ভাই, বামুন্দি হাটে এর আগে এত বড় মাছ কোনোদিন আসেনি, ঠিক আছে? এই ভাই কোথা থেকে কিনে আছে তাও জানি না, কিন্তু আজ দেশে সবচেয়ে বড় মাছ এই ভাইয়ের কাছে আছে। এগুলোর মনে হয় 10-12 কেজি ওজন হবে। ওটা এরকম মনে হয় 10-12 কেজি ওজন হবে একটা। এটা ব্রিকেট, এটা ব্ল্যাক কাপ। এত বড় মাছ দেখিনি ভাই আগে, বাস্তবেই দেখিনি।
বড় মাছ 10 থেকে 11 কেজির ওজনের মাছ বামুন্দির হাটে পাওয়া যাবে। কারোর যদি সংগ্রহ লাগে বামুন্দির হাটে চলে আসবেন।
বড় আকারের রুই কাতলার পাশাপাশি বামুন্দি বাজারে বিক্রি হচ্ছে 10 কেজি ওজনের ব্ল্যাক কার্প ও ব্রিগেড মাছ। এত বড় মাছ অনেকেই আগে দেখেননি। Mirror BD-র দর্শকদের জন্য আজকে বড় আকারের কোন মাছ কী দামে বিক্রি হচ্ছে তা জানাবে। নিজে বড় আকারের মাছ দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। এক একটি মাছের ওজন প্রায় 10 কেজির উপরে। ব্যবসায়ীরা বড় আকারের প্রতি কেজি মাছের দাম হাঁকছেন 400 থেকে 450 টাকা কেজি দামে। সেক্ষেত্রে এক একটি মাছের দাম আসছে প্রায় 4000 টাকার উপরে। আজ শুক্রবার 26 জানুয়ারি মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি মাছের বাজারে সবচেয়ে বড় আকারের মাছের দেখা মিলেছে। এসব বড় আকারের মাছের দামও কিন্তু কম নয়। মাছ ব্যবসায়ীরা 3.5 কেজি ওজনের রুই মাছ বিক্রি করছেন 400 টাকা কেজি দামে। 5 কেজি ওজনের কাতলা মাছ বিক্রি করছেন 450 টাকা কেজি দামে। 10 কেজি আকারের ব্ল্যাক কার্প ও ব্রিগেড মাছ বিক্রি করছেন 400 টাকা থেকে 450 টাকা কেজি দামে। ব্যবসায়ীদের দাবি, কনকনে শীতের কারণে মাছ ধরা পড়ছে কম, সে কারণে চাহিদার তুলনায় মাছ আমদানিও কম হচ্ছে। অন্যান্য সময়ের চেয়ে এখন মাছের দাম একটু চড়া। বেশি দামে কিনে এনে ক্রেতাদের সাথে মাছ বিক্রি করতে গিয়ে ঝগড়া করতে হচ্ছে।
10 কেজির ওজনের ব্রিগেড 400 থেকে 380 টাকা কেজি খুচরা বেচা কেনা, পাইকারি 350 টাকা কেজি। আর 7 কেজি ওজনের গ্লাস কাপ আছে 400 থেকে 350 টাকা খুচরা বেচা কেনা। সিলভার আছে। হ্যাঁ, বাজারে বর্তমানে মাছের দাম বেশি, কিন্তু সেই হিসাবে খরিদ্দার কম, চাহিদা মানুষের অনেক কম। আর বাজারে মাছের যে পরিস্থিতি, সেভাবে মাছ অতিরিক্ত দাম, আমরা কিনতে পারছি না, কিন্তু বেচার বেলায় খুব সস্তা। ঠিক আছে?
না তো, হ্যাঁ, তো কারো যদি দরকার থাকে বামুন্দির হাটে যোগাযোগ করবেন ডাবলু ভাইয়ের কাছে। বামুন্দির হাটে মাছ যদি নিতে চান তো ডাবলু ভাইয়ের কাছে বলবেন, মাছ বড় বড় পাবেন। দাম 450 টাকা কেজি, ওজন 10.5 কেজি। এটা ব্ল্যাক কাপ মাছ। ও, এটি তুলবো। মাছের সাইজ যত বড়, মাছ তোলাই কঠিন ব্যাপার। যদি বড় মাছ নিতে চান তো বামুন্দির হাট চলে আসবেন ডাবলু ব্যাপারের কাছে। তারপরে রুই আছে।